লম্বুজনি নামে পরিচিত এলাকায়। তারা দীর্ঘদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল। নির্বাচনকে কেন্দ্র করে এবং দেশের নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় আমরা যাত্রাবাড়ী আর্মি ক্যাম্প এবং বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা নিরাপত্তা নিশ্চিতে নিয়োজিত আছি এবং তৎপর আছি। এরই পরিপ্রেক্ষিতে আজ সন্ধ্যায় আমরা একটি বিশেষ অভিযান পরিচালনা করি কদমতলী থানাধীন জুরাইন এলাকায়। উক্ত অভিযানে আমরা দুইজন দুষ্কৃতিকারীকে অস্ত্রসহ আটক করতে সক্ষম হই। আটককৃত দুজন দুষ্কৃতিকারী যথাক্রমে ব্যাপারী জনি এবং লম্বু জনি নামে পরিচিত এলাকায়। তারা দীর্ঘদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল। এছাড়াও বিভিন্নভাবে মানুষকে ভয়ভীতি দেখিয়ে অস্ত্রর মাধ্যমে হত্যা চেষ্টা, চাঁদাবাজি সহ বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তাদের কাছ থেকে দুইটি 7.65 millimeter Chinese পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং 30 রাউন্ড অ্যামুনিশনও পেয়েছি। এছাড়াও তাদের গ্যাং বিভিন্ন সময়ে নকল পিস্তল দিয়ে ছিনতাই সহ নানা অপকর্মে জড়িত ছিল। আটককৃত দুইজন সন্ত্রাসী বিভিন্ন সময় এলাকায় ত্রাসের রাজত্ব কায়েমের মাধ্যমে মানুষের মধ্যে ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি করেছিল। তাদেরকে আটকের মধ্য দিয়ে এলাকাবাসী অত্যন্ত স্বস্তি প্রকাশ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে। আসন্ন নির্বাচন ঝুঁকিহীন এবং আরও স্বতঃস্ফূর্ত করার জন্য আমরা সর্বদা এই দায়িত্ব পালনে নিয়োজিত থাকব এবং তৎপর থাকব।